হ্যালো, কী খবর সবার? Good morning. আজকে তো সানডে, আমি তাই ভাবলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে আসি। কোনো কিছু নতুন নেই, নর্মালি হয়তো তোমাদের সঙ্গে একটু কথাই বলবো আমি, তাই ভাবলাম নিয়ে আসি, কারণ অনেক দিন আমার ব্লগ দেওয়া হয়নি। আর আমি তোমাদেরকে কালকে বলেছিলাম আমি ভিডিও স্টার্ট করব অল্প অল্প করে। তো আজকে তো সোমবার, ঘরে থাকার দিন, সরি রবিবার, আমি উল্টো কথা বলছি, সো সরি। আজকে রবিবার, ঘরে থাকার দিন, তাই ভাবলাম আমার সকালটা ঠিক কীরকম যাচ্ছে, অ্যাটলিস্ট এখন বাজে সাড়ে দশটা, এইটুকু টাইম কীরকম গেছে একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আজকে তো সানডে, বাট বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই কোথাও বেরোনোর চান্স নেই। আর অ্যাকচুয়ালি আজকে কেন, কাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কমেই নি, উপরন্তু বেড়েছে, বাট আমার দারুণ লাগছে কারণ বর্ষাকালটা আমার খুব ফেভারিট, সেই জন্য। আবার অনেকের পছন্দ নয়, ঠিক আছে, এটা এসব নিয়ে আমি পরে কথা বলছি। আপাতত আমি সকালবেলায় ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি সাড়ে আটটাতে। আমি অনেক দিন পর এরকম টাইমে ঘুম থেকে উঠেছি। আর আমার শরীর খারাপ হলে আমি এরকম টাইমে উঠি, আদারওয়াইজ যখন আমার একটু রেস্টের দরকার হয় ওই রকম টাইমে। আজকে আমি ইচ্ছা করে উঠিনি, কারণ আজকে আমি এক্সারসাইজ করতে পারবো না, তারপরে তোমার স্কিপিং করতে পারবো না, তাহলে ফালতু ফালতু উঠে কী করবো, সেই জন্য। আর এখন আমি আমার ব্রেকফাস্ট খাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এই যে আমার ব্রেকফাস্টে হচ্ছে এখন ওটস, চিয়া সিডস আর দুধ। আসলে আমি চিয়া সিডসটা জলের সঙ্গে খেতাম তোমার যখন ব্যায়াম ট্যায়াম করে উঠতাম তখন, কিন্তু না গাটা গলে উঠছে, একদিন তো শরীর খারাপও করছিল, ওই জন্য আমি আর রিস্ক নিচ্ছি না এখন। আমি ওই জন্য এখন দুধের সঙ্গেই খাচ্ছি চিয়া সিডসটা, আর খেতে ভালো লাগছে আমার। ওটসের সঙ্গে খেলে কী বলতো, স্মেলটাও পাওয়া যাচ্ছে না, খেতে টেস্টও লাগছে, তো সেই জন্য। আর তোমাদের আজকে একবার ওয়েদারটা দেখাই। এই হচ্ছে এখনকার ওয়েদার, র্যান্ডাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো একটু কমেনি, তোমাদেরকে আমি কালকেও দেখিয়েছি। তবে হ্যাঁ, আমার এই ওয়েদারটা খুব ভালো লাগে। আজকে তো রবিবার, আজকে তো ঘরেই আছি, বাইরে যাওয়াও নেই। তবে বাইরে গেলেও মন্দ হয় না নিজের প্রিয় মানুষটার সঙ্গে, তাই না? যাই হোক, তো আমি এখন এই বৃষ্টিটা ঘরে বসে এনজয় করি। আর আপাতত তোমাদেরকে আমি এখন টাটা বলছি, তো টাটা। আবার যদি আজকে দেখি যদি কোনো ব্লগ হয় তাহলে আনবো, না হলে আবার নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা।